নমস্কার, আমি Sritam kar। আজকে আমি আবার একটা কুইজের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কলকাতা সম্বন্ধে কিছু কুইজ বলবো। আমি মোট দশটা মতো প্রশ্ন দেব আর তার সঙ্গে তার উত্তরও আমি বলে দেবো। আর তাই আজকে আমি ভিডিওটা শুরু করছি, চলুন শুরু করা যাক। তো আজকের কলকাতা নিয়ে প্রথম প্রশ্ন হলো, কলকাতা কে কবে প্রতিষ্ঠা করে? উত্তর হবে কলকাতার জব চার্নক ষোলোশো নব্বই সালে প্রতিষ্ঠা করেন। কলকাতা কোন কোন গ্রাম নিয়ে গঠিত হয়েছে? সুতানুটি, গোবিন্দপুর ও কলিকাতা। তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর বৃহত্তম জলের ট্যাঙ্কটি কোথায় আছে? উত্তর হবে কলকাতার টালায়। টালায় বলে কল টালায় বলে একটা কলকাতার জায়গা আছে, সেখানে পৃথিবীর সবচেয়ে বড় জলের ট্যাঙ্ক আছে। আর নেক্সট প্রশ্ন, কলকাতার প্রথম কলেজের নাম ও কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে ফোর্ট উইলিয়াম কলেজ আঠেরোশো সালে প্রতিষ্ঠিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন হলো, এশিয়ার বৃহত্তম মাঠ এশিয়ার বৃহত্তম মাঠ কোথায় আছে? উত্তর হবে কলকাতার সল্টলেকে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন। তারপরে ছ নম্বর প্রশ্ন হলো, কলকাতার শ্রেষ্ঠ স্মৃতিসৌধের নাম কি? উত্তর ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। কলকাতার বৃহত্তম মন্দির কোনটি? উত্তর হবে দক্ষিণেশ্বর। কলকাতার বৃহত্তম মসজিদ কোনটি? উত্তর হবে নাখোদা মসজিদ। কলকাতার বৃহত্তম গির্জা কোনটি? উত্তর সেন্ট পলস ক্যাথিড্রাল। উত্তর কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে গঙ্গা। মানে যেহেতু ওটা কলকাতার পাশে এসে হুগলি নদী হয়েছে, তাই গঙ্গা হবে অথবা হুগলি নদী হবে। তাই আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের দিন আমি আরও কলকাতা নিয়ে কয়েকটা প্রশ্ন দেব।